আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির উপর অসন্তুষ্ট হয়ে পড়লেন, তাদের উপরও আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করলেন। টানা তিন বছর আদ জাতির উপরে কোনো বৃষ্টি আল্লাহ দিলেন না। চিন্তা করেন, টানা তিন বছর যদি বৃষ্টি না হয়, খরা চলে, তাহলে সেই এলাকার অবস্থা কি হতে পারে? গাছগাছালি, শস্য ক্ষেত সবকিছু পুড়ে ছারখার হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন টানা তিন বছর খরা দেওয়ার পরে তিন বছর পরে হঠাৎ করে আসমানে সাদা, কালো, লাল তিন বর্ণের মেঘ একসাথে দেখা গেল। সাদা, কালো, লাল। গাইবি আওয়াজ আসলো, কোন মেঘটা তোমরা চাও? আপনারা বলেন তো কোন মেঘে বৃষ্টি আসে? বলেন বলেন। কালো। আদ জাতির লোকেরা বলল কালো মেঘ চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া মতে, ঘোষণা মতে কালো মেঘ যখন দিল, তখন আদ সম্প্রদায়ের লোকেরা আনন্দে আত্মহারাবো আত্মহারা হয়ে বলল যে সম্প্রদায়ের মাঝে টানা তিন বছর বৃষ্টি নাই, খরা দুর্ভিক্ষ, তারা বলল হাজা আরিদুম মুমতিরুনা, এই মেঘ আমাদের উপরে এখন রহমতের বৃষ্টি বর্ষণ করবে। কিন্তু না, ওই রহমতের বৃষ্টি তো আসলো না। শুরু হলো ভয়ানক ঝড়, সাত রাত আট দিন টানা ঘূর্ণিঝড়, প্রবল ঘূর্ণিঝড়ে অবাধ্য আদ সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে ধসাইয়ে দিলেন। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
কোন জাতি? আদ জাতিরা ছিল পৃথিবীর মাঝখানে সবচাইতে উন্নত জাতি। শিল্প, সংস্কৃতি, বিজ্ঞানের দিক থেকে তারা ছিল সেই সময়ের বিশ্ব সেরা। ইরাম শহর তারা বিরাট সাজে সজ্জিত করেছিল। এরা প্রাথমিক পর্যায়ে হযরতে নূহ আলাইহিস সালামের দিন মেনে চলত, হযরতে নূহ আলাইহিস সালামের ধর্ম তারা পালন করত। কিন্তু কালের বিবর্তনে আস্তে আস্তে তাদের ভিতরে সেই নূহ আলাইহিস সালামের ধর্ম বিলীন হতে লাগলো এবং তারা গর্ব করতে লাগলো। আচ্ছা, আপনারা বলেন, অনেকেই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, নেতা হন, মেধাবী হন, বিজ্ঞানী হন, তারা গর্ব করে, বড়াই করে, এগুলো আমি আমার নিজের যোগ্যতায় হয়েছে। চেষ্টা করতে হবে, কিন্তু এগুলো মূলত দেন যিনি, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতিকে এত যোগ্যতা সম্পন্ন মেধা দিয়েছিলেন, কিন্তু আদ জাতি এটা স্বীকার করলো না। তারা দাবি জানালো যে এগুলো আমাদের নিজের যোগ্যতা দক্ষতা বলে এগুলো আমরা অর্জন করেছি। এই জন্য তারা গর্ব করলো আর বলল, মান আসাদ্দু মিন্না কুওয়াতা, আমাদের চাইতে শক্তিশালী এই পৃথিবীতে আর কেউ নাই। আপনাদের কাছে জানতে চাই, অহংকার জিনিসটা ভালো না খারাপ? অহংকার পতনের মূল। অহংকার পতনের, অহংকার কি জিনিস? অহংকার হচ্ছে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট ভেবে নিজেকে বড় মনে করা, এটার নামই হচ্ছে। আচ্ছা, শয়তান শয়তান হলো কেন? ও তো ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক, আর সে হয়ে গেল আবা ও আস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কি কারণে? আল্লাহ বললেন আদম আলাইহিস সালামকে সেজদা করো, সকলেই সেজদা করলো, ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ প্রশ্ন করলেন সেজদা করলেন না কেন? উত্তর দিল, আমি তৈরি আগুনের, আদম তৈরি মাটির, সুতরাং আমার পাওয়ার বেশি, আমি সেজদা করব কেন? নিজেকে বড় মনে করলো, এই কারণে সে কাফের হয়ে গেল। এই যে অবাধ্য আদ জাতি, তাদের ভিতরে গর্ব অহংকার শক্তির একটা ভাব চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে সতর্ক করার জন্য, দ্বীন শিক্ষা দেওয়ার জন্য, অহংকার ভুলে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য তাদের মাঝে নবী প্রেরণ করলেন হযরতে হুদ আলাইহিস সালাম। হযরতে হুদ আলাইহিস সালাম এসে তাদের কাছে দাওয়াত পরিচালনা করলেন আর তাদেরকে বললেন, ওয়াতাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন। হুদ আলাইহিস সালাম তাদের কাছে এসে বললেন, তোমরা যে বিরাট বড় বড় প্রাসাদ নির্মাণ করছো, পাহাড় কেটে পাথর কেটে বিরাট বিল্ডিং ইমারত, সুউচ্চ মিনার টাওয়ার নির্মাণ করছো, আর তোমরা এগুলো নির্মাণ করে কি বলছো? লা আল্লাকুম তাখলুদুন, এখানেই আমরা স্থায়ী হব, আমরা এখানেই চিরস্থায়ী ভাবে থাকব। এটা তো সম্ভব না। আমরা অনেকেই মনে করি আমরা ব্যাংক ব্যালেন্স করি, বিরাট বিল্ডিং তৈরি করি, ঘর সাজাই, বাড়ি সাজাই, কিন্তু কবরটা সাজাতে পারি না। ঠিক কিনা বলেন? বাড়ির যেমন সাইড আছে, কবরেরও সাইড আছে। কোন সাইডে ফুলদানি রাখবেন, সোফা রাখবেন, আলমারি রাখবেন, টেলিভিশন রাখবেন, কত পরিকল্পনা, কত প্ল্যান, দরজা কোন সাইডে, জানালা কোন সাইডে, কিচেন কোন সাইডে, বাথরুম কোন সাইডে, ডাইনিং কোন সাইডে, কত প্ল্যান, সব কিছু হয়। চব্বিশ ঘন্টায় হিসাব করলে দেখা যায় নামাজটাই আমার আর আপনার হচ্ছে না।
ফজরের সময় জীবন আমার ঘুমের বিছানায় ন্যস্ত, জহরের সময় অফিস আমার পেশাগত কাজে ব্যস্ত, আসরের সময় ক্লান্ত আমি, মাগরিবের সময় বাজারের ব্যাগ হাতে নামি, এশার সময় চোখ দুটি আমার চায়ের দোকান আর টেলিভিশনের চ্যানেলে। এভাবে করে প্রতিনিয়ত নাম লিখাচ্ছি আমরা জাহান্নামীদের প্যানেলে। যেই ঘর যেই বাড়ি বাড়ি করে আপনি ব্যস্ত হয়ে পড়লেন, চিন্তা করে দেখেন তো আপনি মৃত্যুবরণ করবেন, মাথার তলা থেকে বালিশটা ছুড়ে নেওয়া হবে, শরীর থেকে জামা কাপড় খুলে নেওয়া হবে, এই ঘরে আপনি কি থাকতে পারবেন নাকি? কোনটা তোমার বসত ভিটা, কোনটা তোমার ঘর, চিন রবে না ইটি পাথরের মরণ আসার পর, মরণ আসার পর। এইটাই আমার, এইটা তোমার ভীষণ ভাগা ভাগি, টানা টানির এই দুনিয়ায় ভীষণ মারামারি। আমার জমি, আমার জমি, জমি জমা নিয়ে বাড়ি নিয়ে কত দ্বন্দ্ব, কত মারামারি। জমির জন্য ভাতিজা চাচার মাথায় লাঠি মেরে চাচাকে নিহত করছে, ভাই ভাইকে হত্যা করছে, সন্তান পিতাকে হত্যা করছে। এক জমি দুইবার তিনবার পর্যন্ত ভাগাভাগি হয়। এইটাই আমার, এইটা তোমার ভীষণ ভাগা ভাগি, টানা টানির এই দুনিয়ায় ভীষণ রাগারাগি। এরই মাঝে উড়াল দিবে, এরই মাঝে উড়াল দিবে সাদের কবুতর, চিহ্ন রবে না ইটি পাথরের মরণ আসার পর। কোনটা তোমার বসত ভিটা, কোনটা তোমার ঘর, চিহ্ন রবে না ইটি পাথরের মরণ আসার পর। হযরতে হুদ আলাইহিস সালাম আদ সম্প্রদায়কে বললেন, বিশাল অট্টালিকা তৈরি করে অহংকারে ফেটে পড়ো না। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করো আর আমি আল্লাহর প্রেরিত পাইগম্বর নবী, আমারে তোমরা অনুসরণ করো। কিন্তু তার জাতির লোকেরা তার কথা শুনল না, বরং হযরতে হুদ আলাইহিস সালামকে জাতির লোকেরা বলল, তুমি হচ্ছে পাগল, তুমি হচ্ছে বোকা, তুমি হচ্ছে মিথ্যাবাদী, গালাগালি শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির উপর অসন্তুষ্ট হয়ে পড়লেন, তাদের উপরও আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করলেন। টানা তিন বছর আদ জাতির উপরে কোনো বৃষ্টি আল্লাহ দিলেন না। চিন্তা করেন, টানা তিন বছর যদি বৃষ্টি না হয়, খরা চলে, তাহলে সেই এলাকার অবস্থা কি হতে পারে? গাছগাছালি, শস্য ক্ষেত সবকিছু পুড়ে ছারখার হয়ে গেল। এরপরও অত্যাচারী অবাধ্য আদ সম্প্রদায়ের লোকেরা আল্লাহর কাছে তওবা করলো না, আল্লাহর কাছে তারা তওবা করলো না, বরং আল্লাহর কাছে তওবা না করে বলল, আল্লাহ আমাদের মাঝে বৃষ্টি বর্ষণ করে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন টানা তিন বছর খরা দেওয়ার পরে তিন বছর পরে হঠাৎ করে আসমানে সাদা, কালো, লাল তিন বর্ণের মেঘ একসাথে দেখা গেল। সাদা, কালো, লাল। গাইবি আওয়াজ আসলো, কোন মেঘটা তোমরা চাও? আপনারা বলেন তো কোন মেঘে বৃষ্টি আসে? বলেন বলেন। কালো। আদ জাতির লোকেরা বলল কালো মেঘ চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া মতে, ঘোষণা মতে কালো মেঘ যখন দিল, তখন আদ সম্প্রদায়ের লোকেরা আনন্দে আত্মহারাবো আত্মহারা হয়ে বলল যে সম্প্রদায়ের মাঝে টানা তিন বছর বৃষ্টি নাই, খরা দুর্ভিক্ষ, তারা বলল হাজা আরিদুম মুমতিরুনা, এই মেঘ আমাদের উপরে এখন রহমতের বৃষ্টি বর্ষণ করবে। কিন্তু না, ওই রহমতের বৃষ্টি তো আসলো না। শুরু হলো ভয়ানক ঝড়, সাত রাত আট দিন টানা ঘূর্ণিঝড়, প্রবল ঘূর্ণিঝড়ে অবাধ্য আদ সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন মাটির সাথে ধসাইয়ে দিলেন। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ হচ্ছে প্রতিশোধ গ্রহণকারী। এই কারণে হাদিস শরীফের ভিতরে এসেছে, আলিম শ্রেণীতে আমরা এই হাদিসগুলো পড়েছি, আকাশে যখন মেঘ আসতো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার রংটা বিবর্ণ হয়ে যেত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন বিশ্বনবী আকাশে মেঘ দেখতেন, একবার ঘরের ভিতরে ঢুকতেন, একবার ঘরের ভিতর থেকে বাইরে আসতেন, একবার ভিতরে প্রবেশ করতেন, আবার বাইরে আসতেন, নামাজে দাঁড়িয়ে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে যখন মেঘ হয় আপনি এমন করেন কেন? আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আদ জাতির লোকেরা আকাশের মেঘ দেখে বলেছিল এই মেঘ আমাদের উপরে রহমতের বৃষ্টি দেবে, কিন্তু সেই মেঘ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আদ জাতিকে ধ্বংস করেছে। আমি চাই না এই মেঘের গর্জন দিয়ে আমার উম্মত ধ্বংস হয়ে যাক। আল্লাহর কাছে আল্লাহর হাবিব দোয়া করতেন আকাশের মেঘ দেখলেই, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগযাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া ফিনা ক্বাবলা যালিকা, গজব দিয়ে ধ্বংস করে দিও না, এই গজব আসার পূর্বে আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাদেরকে রক্ষা করুন। আর আমাদের দেশে যখন আমফান ঘূর্ণিঝড়, বিভিন্ন রকমের ঘূর্ণিঝড়, সিত্রাং, বিভিন্ন রকমের ঘূর্ণিঝড়ের সংকেত ছয় সাত দিন আগ থেকে পত্র পত্রিকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে, আমাদের দেশের ক্ষমতাশালী লোকরা বলে আমরা মোকাবেলা করব, ঠিক না? ওরে বাপ রে বাপ, কি মোকাবেলা করবে? করোনা ভাইরাস আসলো, এদেশের নেতারা বুক ফলিয়ে বলল আমরা করোনা ভাইরাসের চাইতেও শক্তিশালী, করোনা ভাইরাসের সাথে আমরা মোকাবেলা করব। ওরা পাকিস্তানি সেনা, আমরা একে সাতচল্লিশ রাইফেল দিয়ে করোনা ভাইরাসের সাথে মোকাবেলা করব। আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন হাত রেখে বলি, আল্লাহর কসম, এ কথা যেই সমস্ত ডিজিটাল নেতারা বলেছিল, ঘরের বাইরে বেড়ায়নি, ঘরের ভিতরে থেকেছে, তারাই করোনা আক্রান্ত হয়ে দুনিয়ার মাঝখান থেকে বিদায় নিয়েছে। আল্লাহর মায়।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.